মোমো আমাদের সকলের প্রিয় স্ট্রিট ফুড। আজকের ভিডিওতে আমি বানিয়ে দেখাবো এই মোমো কত সহজে বানানো যায় আর খেতেও অসাধারণ হয়। আমি সুস্মিতা, আপনারা দেখছেন Susmita simple cooking channel. তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি মিক্সিং বোলের মধ্যে 300 গ্রাম মুরগির মাংস মিক্সিতে পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে সলিড মাংস, কোনো রকম হাড় নেই। এবার ওতে দিয়ে দেবো 1 ইঞ্চি আদা, আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। 12-13 কোয়া রসুন, তার সাথে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা ছোট ছোট টুকরো করে নিয়েছি। আর দিলাম দুটো বড় সাইজের পেঁয়াজ, একদম জিরি করে কেটে নিয়েছি। কিছুটা ধনেপাতা দিয়ে দিলাম, স্বাদ মতন নুন দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম 1 চামচ গোলমরিচ গুঁড়ো, 1 চামচ দিয়ে দিলাম সয়া সস, 1 চামচ দিয়ে দিলাম ভিনিগার, 1 চামচ দিয়ে দিলাম সাদা তেল, আর দেব 1 টুকরো চিজ। একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে দেব। এটা হাতেও চেপে চেপে ভেঙে দেওয়া যায়, কিন্তু গ্রেট করে দিলে চিজটা পুরো মাংসের মধ্যে মিশে যাবে, মোমোর টেস্টটা খুব ভালো হবে। চিজ দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে চেপে চেপে মেখে নেব। মাখাটা যত ভালো হবে মোমোটা খেতে তত ভালো হবে। ভালো করে চেপে চেপে মেখে নিয়েছি। এবার চাপা দিয়ে সাইডে রেখে দেব। এবার মোমোর ডোটা রেডি করব। তার জন্য বাটিতে দিয়ে দেব 2 কাপ ময়দা, তার সাথে দিয়ে দেব নুন, আর দেব 1 চামচ মতন সাদা তেল। প্রথমে তেলের সাথে নুনের সাথে ভালো করে ময়দার সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। আজকে আমি ডোটা উষ্ণ গরম জলে মাখবো, তার জন্য নিয়ে নিয়েছি গরম জল। এবার পুরো জলটা একবারে দিয়ে দেব না, আস্তে আস্তে গরম জল দেব আর মেখে নেব ডোটা। ডোটা হালকা একটু শক্ত রাখবো, একদম নরম টাইপের মেখে নেব না। গরম জল দিলে মোমোর যে ওপরের কোটিংটা খুব ভালো নরম হয়, সফট হয়, খেতেও ভালো হয়। ডোটা মাখা হয়ে গেছে। দেখুন হালকা একটু শক্ত রেখেছি, এবার রেস্টে রেখে দিলে আর একটু নরম হয়ে যাবে। এবার চাপা দিয়ে 5 মিনিট মতন রেস্টে রেখে দেব। 5 মিনিট পর ফিরে এসে ডোটা নিয়ে নিয়েছি। নিয়ে মাঝ বরাবর কেটে সাইডে যে বাটির মধ্যে রেখে চাপা দিয়ে রেখে দেবো যাতে শুকিয়ে না যায়। এবার হাফ যে ডোটা নিয়েছে তার থেকে প্রথমে লম্বা করে নেব, ছোট ছোট প্রথমে লেচি বানিয়ে নেব। এখানে রুটি টাইপের বানিয়েও কোনো কুকি কাটার দিয়েও করা যায়। আজকে আমি হাতেই বানাবো, ওর জন্য প্রথমে ছোট ছোট টুকরো করে নেব। ছোট ছোট টুকরো করে নিয়েছি, একটা টুকরো নিয়ে নিলাম।
এবার প্রথমে হাতের তালু দিয়ে গোল করে নেব, দিয়ে অল্প একটু ময়দা ছিটিয়ে বেলে নেব। যতটা পাতলা বেলা যায় ততটাই গোল করে পাতলা বেলে নেব। যতটা পাতলা হয় ততটা বেলে নিয়েছি। দিয়ে রুটিটা হাতের ওপর নিয়ে নিলাম, নিয়ে কিছুটা পুর দিয়ে দেব। পুরটা যতটা বেশি দেওয়া যাবে মোমোটা খেতে তত ভালো হবে। 1.5 চামচ মতন পুর দিয়ে দিলাম। দিয়ে এক হাত চেপে অন্য হাতে আস্তে আস্তে ভাঁজ দিয়ে দেব। মাঝ বরাবর পুরটা একটু চেপে দেবো বুড়ো আঙুল দিয়ে, যাতে বেরিয়ে না যায়। দিয়ে গোল করে হালকা করে চারিদিকটা চেপে মুখটা ঘুরিয়ে দেব। অনেক রকম ডিজাইনই হয়, আমি খুব ভালো ডিজাইন পারি না, যেটা পারি সেটাই আজকে আমি করে দেখাবো। একটা আমার হয়ে গেছে, একইভাবে আর একটা আমি বানিয়ে নেব। অল্প একটু ময়দা ছিটিয়ে নিলাম, দিয়ে একইভাবে যতটা পাতলা হয় ততটা বেলে নেব। ময়দাটা ঝেড়ে নিয়ে হাতের তালুর ওপর দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি মাংসের পুরটা দিয়ে দেব। এবার এক হাত দিয়ে চেপে আর এক হাত দিয়ে আস্তে আস্তে ভাঁজ দিয়ে নেব। পুরটা যাতে না বেরোয় বুড়ো আঙুল দিয়ে চেপে দিয়ে মুখটা চারিদিক দিয়ে ধরে হালকা একটু ঘুরিয়ে দেব। দুটো মোমো হয়ে গেল। একইভাবে সবগুলো আমি বানিয়ে নেব। একইভাবে সবগুলো বানিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি মোমো স্ট্যান্ড। এখানে ফুটো ঝাঁঝরি থালাতেও করা যায়, গামলির মধ্যে বসিয়ে। আমার মোমো স্ট্যান্ড ছিল, তার জন্য মোমো বাটি নিয়ে নিয়েছি। এবার এক চামচ তেল বাটির মধ্যে ভালো করে মাখিয়ে নেব, যাতে মোমোটা যখন হয়ে যাবে ওঠানোর টাইমে যাতে বাটির মধ্যে লেগে না যায়, তার জন্য তেল দিয়ে প্রথমে ভালো করে মাখিয়ে নিলাম। এবার এক এক করে মোমোগুলোকে সাজিয়ে নেব। সবগুলো মোমো বাটিতে দিয়ে দিয়েছি। এবার আগে থেকে আমি হাফ যেই বাটিটা ছিল সেই জলটা আমি 5-6 মিনিট গরম করে নিয়ে মোমো স্ট্যান্ডগুলো দিয়ে দেব। প্রথমে জলটা গরম করে নিতে হবে।
এবার ঢাকা দিয়ে 15 থেকে 20 মিনিট মতন হতে দেব। 20 মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। দেখুন কতটা নরম হয়েছে, যেহেতু গরম আছে হাত দিলে ছ্যাঁকা লাগবে। একটা চামচ দিয়ে উঠিয়ে দেখাচ্ছি কতটা নরম আর সফট হয়েছে। আজকে আমার মোমো রেডি, পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে।
এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।